বন্ধুরা, যারা বাচ্চাদের এবং বড়রা সবাই যারা এগুলো খায় তাদের জন্য এই ভিডিওটা। এই মাজা কদিন আগে কিনে একটুখানি খেয়েছি আর বাকি একটুখানি পড়েছিল, তার ভিতরে আজকে কি হয়েছে দেখুন, কি কীরকম নোংরা পড়ে রয়েছে তার ভিতরে। এইগুলো খেলে মানুষের শরীর ঠিক থাকবে? দেখুন, আপনাদেরকে ভালো করে দেখানোর জন্যে গ্লাসে ঢালবো। যে এসব কোম্পানিগুলো নিজেদের ফায়দার জন্যে মানুষের স্বাস্থ্যের সাথে কীরকম করে খেলে। এ ছি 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 ছি। এই যে কি এইগুলো, এইগুলো খেলে এগুলো বাচ্চারা খায়, এইসব জিনিস তো বাচ্চারা বেশি খায়, মানুষ সুস্থ থাকে? ছি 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 ছি। ছি।